হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rainbow BD, আর Rainbow BD এই মুহূর্তে আছে বিল্লাল সাইকেল গ্যালারিতে। এখান থেকে যত ধরনের বাচ্চাদের সাইকেল আছে, বাইসাইকেল থেকে বিভিন্ন খেলনার যে সাইকেলগুলো আছে, ছোট বেবি থেকে অনেক বড় যারা আছে তারাও যা চালাতে পারে, সব ধরনের সাইকেলের কিন্তু একটা বিশাল সমাহার এখানে রয়েছে। তো সবকিছুর একটা আলাদা আলাদা ভিডিও করা আছে আমাদের চ্যানেলে বা পেজে, যে যেখান থেকে দেখছেন। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন বাচ্চাদের যে বাইকগুলো আছে সে বাইক সম্পর্কে আপনারা দেখবেন, এর দামগুলো শুনবেন, আর কত বছর থেকে কত বছরের বাচ্চারা এই বাইকগুলো চালাতে পারবে, এগুলো টেকসই কেমন সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। তো বিস্তারিত জানানোর জন্য আমাদের সাথে থাকছেন সম্পূর্ণ ভিডিওটিতে এই শোরুমের একজন ভাই।
আসসালামু আলাইকুম।
আমরা প্রথমে যে গাড়িটা দেখছি, এগুলো কি মডেল বলা হয়?
এইটা জি, এটা হচ্ছে যে সুপার, এটা মডেলের নামই সুপার। এটা হচ্ছে যে সাধারণত নর্মাল যতগুলো চার্জার বাইক আছে তার মধ্যে সব থেকে বড়, যেটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আছে, এটা সব থেকে বড়। এবং এটার ব্যাটারি ক্যাপাসিটার আছে 12 ভোল্টের, এবং এটার ওয়েট ক্যাপাসিটি আছে 120 কেজি। আর এটার চার্জিং আপনার নর্মালি 4.5-5 ঘন্টা এমন যায়। এগুলোতে অনেক বড়রাও যদি উঠে তারাও চালাইতে পারবে। আপনি যদি দূরে যান আমি চালাই দেখাইতে পারব। আমার মতো এরকম মানে 50-60 কেজি ওজন নিয়েও আরামসে ধরেন এগুলা চলতে পারবে। এগুলো ফ্রন্ট ব্যাক দুইটাতেই আছে, বাচ্চারা সামনে পিছনে নিতে পারবে। এমনকি এমন সাইজ আছে এটাতে আবার স্ট্যান্ড সিস্টেম দেওয়া আছে, দেখা যাচ্ছে বাচ্চা যখন নিজেই সাইকেল কন্ট্রোল করতে পারবে তখন সাপোর্টিং চাকা খুলে দিলে তখন দেখা যাচ্ছে নর্মাল রাস্তাতেও এগুলো চালাই বেড়াইতে পারবে। এটা হচ্ছে সব থেকে বড় সাইজ। আর বর্তমানে সব থেকে বেশি চাহিদা বা বেশি অ্যাভেলেবেল যেটা আছে সেটা হচ্ছে ইয়ামাহা R15। এটার কালার আছে আপনার blue colour, white colour, yellow colour, red colour, এরকম। এই যে রেডটা দেখলে এইটা হচ্ছে যে রেড কালার, এইটা আবার এই জি জি চারটা কালার, আর একটা ব্ল্যাক কালারও আছে, সেটা অ্যাভেলেবেল নাই।
চারটা কালার দেখছি।
টোটালে পাঁচটা কালারের এইগুলা হয়। এবং এইগুলার আবার দুইটা সিস্টেমের, একটা আপনার বডি মিটার আছে, একটা বডি মিটার বাদে আছে। যেমন বডি মিটারের গুলাই একটা কি অন আছে, দেওয়া নেই।
বডি মিটার বলতে
বডি মিটার বলতে এদের আলাদা একটা সাউন্ড থাকে এগুলাতে, একটা কানেকশন দেওয়া নেই, থাকলে হয়তো দেখানো যেত। এইগুলো এই যে বডিতে মিটার বলতে এই যে এখানে এই মিটারে এইগুলা এখানে কাটা শো করে, এবং এগুলার চাকা আছে, আবার কিছু আছে রাবারের চাকা, কিছু আছে প্লাস্টিকের চাকা। এরকম মানে একই সাইকেলের কয়েকটা কোয়ালিটি আছে। তো আপনার যে যেটা পছন্দ, যার যেটা পছন্দ আপনারা আসবেন, দেখবেন, যাচাই করে নেবেন, সমস্যা নেই। আমাদের হোলসেল প্রাইস, আমরা এগুলো অনলাইনও সেল দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি সহ আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি ফ্রি দিবেন?
জি, হোম ডেলিভারি ফ্রি থাকবে তাদের জন্য।
ভিউয়ার্স, অনেকেই যারা কিন্তু অনলাইনে নিতে চান আমাদেরকে নক দেন যে এটা অনলাইনে দেওয়া যাবে কিনা। তো এতদিনে আমরা একটা সাইকেল গ্যালারি পেয়ে গেলাম যেখান থেকে কিন্তু আপনারা এখন অনলাইনেও নিতে পারবেন, আর ফ্রি হোম ডেলিভারি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা থাকেন না কেন। সবগুলাই কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ বেবিদেরকে দেখিয়ে তারপরে নিবেন কার কোনটা ভালো লাগছে। এগুলোর দাম ভাইয়া কত থেকে শুরু হচ্ছে?
এইগুলো আপনার 20,000 22,000 টাকা থেকে শুরু। এখন কোয়ালিটি হিসাবে দাম বাড়বে কমবে অনেক রকম।
সর্বনিম্ন কত থেকে আছে?
সর্বনিম্ন ধরলে 4500 টাকা,
মানে এখানে যে বাইকগুলো দেখছি আমি এর ভিতরে সর্বনিম্ন জিজ্ঞাসা করছি।
এর ভিতরে সর্বনিম্ন 20 প্লাস।
20 প্লাস কোনটা আছে সবচেয়ে কম যেটা?
এই যে এইটা ওইটা এই সাদাটা এইগুলা সবই 20 প্লাস পড়বে। আর এইটা নিলে 30 প্লাস পড়বে। এইটা এইটা হ্যাঁ সবচেয়ে বড় এটা 30 প্লাস পড়বে।
এই সবচেয়ে বড় যেটা, এটা 30 প্লাস পড়বে। আর ওই পাশের যে তিনটা দেখলাম
এবং এই যে প্রাইভেট নিলে এইগুলা নিলে আপনার 12,500 14,000, এই প্রাইভেট নিলে 12,500 14,000 মধ্যে এগুলো হবে। আর এই একটা আছে, এটা হচ্ছে 3 হুইলার, এইটা নিলে আপনারা হোম ডেলিভারি ফ্রি সহ নিলে আমাদের কাছ থেকে একবারে 9,800 টাকা পেয়ে যাবেন।
9800 টাকা।
জি জি, 9,800 টাকা এটা।
আর এই যে এই বাইকগুলার, এগুলার যদি এই যে চাকা কিংবা কোনো কিছু নষ্ট হয় সেটা কি পাওয়া যাবে?
এখন যদি কোনো কিছু খুলে যায় তাহলে এগুলো মেরামত করা যায়, কিন্তু যদি কোনো কিছু ভেঙে যায় তাহলে এগুলার মেরামত করা যায় না। এবং কি এগুলো হচ্ছে সবই রিচার্জেবল এবং ইলেকট্রনিক যেহেতু, সেহেতু এগুলো কোনো ইলেকট্রনিক কানেকশন লুজ হলে সেগুলো ইলেকট্রিশিয়ান দেখিয়ে সেগুলো মেরামত করে নিতে হবে।
আমি এই যে এই চাকাগুলার কথা বলছি, এগুলা কি পাওয়া যায়?
জি, এই চাকাগুলো পাওয়া যায় না, কিন্তু চাকাগুলো বললাম যে এগুলো 120 কেজি লোড নিয়ে ক্যাপাসিটি আছে, এগুলো ভাঙা বা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
মানে বাচ্চা যতদিন পর্যন্ত এটা দিয়ে খেলতে ইচ্ছা করবে, চালাতে ইচ্ছা করবে, ততদিন পর্যন্ত এটা টিকে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
একদম ছোট যে বাইকটা, এটার প্রাইসটা ভাইয়া
এটা পড়বে আপনার 11,500 টাকা।
11,500 টাকা।
আপনারা সব থেকে বেশি ধোকা খান এই যে এরকম ছোট ছোট পিচ্চি বাচ্চা একটু দেখায় আপনাদের, দেখিয়ে অনলাইনে প্রাইস দেয় 3500, 3000, 4000। এগুলো সবই ভুয়া ভাওতা, এগুলোকেও বিশ্বাসে যাবেন না। আমাদের এখানে আপনারা ইচ্ছা করলে আসবেন, দেখবেন, যাচাই করে তারপরে নেবেন। আর সাইজ সব থেকে বড় ম্যাটার করে। এটা যেমন দেখতে মনে হচ্ছে মোবাইলে যে ওটা অনেক বড়, কিন্তু মূলত তা না। কিন্তু এটা বড়টার পাশে যখন এটাকে আনা হবে তখন দেখবেন যে এটা কত ছোট বড়টার চাইতে। অনেকে আপনারা এসে দামাদর করতে যে কম্প্রোমাইজ করেন যে আমি অনলাইনে দেখলাম 3000 টাকা, আপনারা চাচ্ছেন 30,000 টাকা, এইগুলা নিয়ে দ্বন্দ্ববাদে শুধু এই আপনাদের এই দেখার ভুলের কারণে।
আসলে যখন ভিডিও করা হয় তখন পাশাপাশি ছোট বড় না রাখলে বোঝা যায় না যে কোনটা কতটা ছোট কিংবা বড়। যখন সিঙ্গেল একটা দেখানো হয় তখন সেটা আসলে ভিডিও যে করছে, যারা দেখাচ্ছে, তারা যেটা বলে সেটাই কিন্তু হয়ে যায়। তো এখানে আপনারা আসবেন, আসার আগে কিন্তু জিজ্ঞাসা করেন, যদি আপনারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে জিজ্ঞাসা করে নেবেন যে সেন্টিমিটার হিসাব করে দেখা যাচ্ছে মাপটা আপনারা একটু জেনে নিলেন, জেনে নিয়ে তারপরে বুঝলেন যে কোনটা কত সেন্টিমিটার আছে। তো সেই হিসাব করে তারপরে বুঝবেন যে কোনটা বড় আছে আর কোনটা ছোট আছে। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিংবা অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারেন আপনার সোনামণির জন্য পছন্দের যে বাইকটি। আর এখানের সব প্রোডাক্টই কিন্তু আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারিতে পাবেন, ফ্রি পাবেন।
কি আছে?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা কিন্তু এটি কালেক্ট করতে পারবেন।